নমস্কার বন্ধুরা, শ্রী বিষ্ণুদেবের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি নতুন প্রকল্প শুরু করার জন্য আদর্শ। উত্তেজনাপূর্ণ কিছু শুরু করার জন্য সেই প্রথম পদক্ষেপটি নিন। আজ সামাজিকতা এবং আপনার নেটওয়ার্ক সম্প্রসারণের জন্য একটি দুর্দান্ত দিন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। এই সময়টি আপনার পেশাগত আকাঙ্ক্ষা এবং ব্যক্তিগত সাফল্যের উপর মনোযোগ দেবে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। পেশাগতভাবে এটি আত্মমূল্যায়ন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং ধন সৃষ্টির জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। আজ আপনার প্রেম এবং কাজ উভয় ক্ষেত্রেই প্রচেষ্টা ফলপ্রসূ হবে, সন্তুষ্টি এবং সাফল্য আনবে। একটি আকস্মিক রোমান্টিক সাক্ষাৎ আপনার জীবনে উত্তেজনা যোগ করবে। আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন।
আপনার সম্পর্কের প্রতি বিশ্বাস রাখুন। আজ আপনার পরিবার আপনাকে প্রয়োজনীয় সমর্থন এবং সান্ত্বনা দেবে। বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মাধ্যমে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম জীবনযাপন বজায় রাখুন এবং মানসিক এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আনন্দ এনে দেয় এবং আপনার মনোবল বাড়ায়। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক যাত্রার গভীর দিকগুলি অনুসন্ধান করার এবং একটি উচ্চ উদ্দেশ্যের সাথে সংযুক্ত হওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আজকের শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা শিখন এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাওয়ার সাথে সাথে আকাশচুম্বী হবে। আজ আবেগিক বৃদ্ধির একটি দিন আশা করুন। আপনি এমন এলাকায় স্পষ্টতা পাবেন যা পূর্বে অস্পষ্ট ছিল। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নতি এবং সৃজনশীল প্রচেষ্টার দিকে থাকবে। কর্মজীবনের সম্ভাবনা উজ্জ্বল মনে হচ্ছে, তাই আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। আজকের দিনটি কর্মজীবনের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণে চ্যালেঞ্জ আনতে পারে। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা রাখুন এবং এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য একটি শুভ সময়। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা শুরু করার এবং পরিষ্কার আর্থিক লক্ষ্য সেট করার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে আবেগ এবং গভীর সংযোগের একটি সময় আশা করুন। ভালোবাসায় এই সময় আপনার সঙ্গীর সাথে আবেগগত গভীরতা এবং বিশ্বাসকে উৎসাহিত করবে। আপনি আপনার বিবাহিত জীবনের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তুলবেন।
পরিবারের সবার প্রচেষ্টার স্বীকৃতি দিলে ঐক্যতান বাড়ে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা এবং প্রেরণা প্রদান করবে। আপনার শরীর এবং মনের জন্য একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন এবং যথাযথ আত্মযত্ন নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের অভিজ্ঞতা ডায়েরিতে লিপিবদ্ধ করা আবেগের ধরন বোঝাই সহায়তা করে। আজ একটি ছোট বাধার কারণে আপনি অসুবিধা অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে ভালো দিনগুলি সামনে আসছে। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাঁধতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথাই সুনাম বাড়বে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। আজ বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।